কি হাতে একদমই সময় নেই? তাহলে আজকের রেসিপিটা তাদের জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডাল চচ্চড়ি বা হাতে মাখার ডাল। এই রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ টেস্ট। রেসিপিটা আপনারা গরম গরম ভাত কিংবা রুটির সাথে খেতে পারেন। তাহলে আর দেরি না করে ছটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি ডাল চচ্চড়ি বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি এখানে মুসুরের ডাল, আর নিয়েছি টমেটো কুচি, আর নিয়েছি কাঁচা লঙ্কা লম্বা করে ফেলে রেখেছি, নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর ওখানে প্রথমেই দেখিয়ে দিলাম আলু। আলুটা আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি আলু ভাজার মতন। এবার ডালটা প্রথমে আমি ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি। ডালটা প্রথমে হাতে মেখে নিতে হবে। আমি কড়াইতে ডালটা ধুয়ে দিয়ে দিলাম। এবার যত কিছু ইনগ্রেডিয়েন্টস আমি কেটে রেখেছি সব কিছু দিয়ে দিলাম। আমি আলুটাও যে কেটে রেখেছি লম্বা করে সেই আলুগুলোও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিব সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। সবশেষে দিয়ে দিব কাঁচা সর্ষের তেল। আমি এক চামচের মতো কাঁচা সর্ষের তেল এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে হাতে মেখে নিতে হবে। আমি খুব ভালো করে হাতে মেখে নিয়েছি। দেখুন টমেটোগুলো একদম গলেই গেছে। আমি একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এবার এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। আমি দুটো ডিমের ভুজিয়া বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দিব গোলমরিচ গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে আমি ভুজিয়া বানিয়ে নিয়েছি। এবার নামিয়ে নিলাম কড়াই থেকে। এবার ওই কড়াইতেই তেল দিয়ে আমি দিয়ে দেবো ফোড়ন হিসাবে এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, একটু নাড়াচাড়া করে আমি জিরে দিয়ে দেবো। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার প্রথমেই যে আমি ডালটা হাতে মেখে রেখেছিলাম মুসুরির ডালটা, সেটাই দিয়ে দিলাম। এবার একটু ভাজতে হবে, নাড়াচাড়া করে আমি ভাজা করে নিচ্ছি। ডালটা ভাজা হচ্ছে, একটু একটু লাগা শুরু হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। এর মধ্যে কিন্তু আমি গরম জল ব্যবহার করব।
গরম জল দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। আবারও একটু জল মনে হচ্ছে লাগবে, সেই জন্য আমি আর একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি ঢেকে দিব ডালটা আর আলুটা যাতে সেদ্ধ হয়ে যায়। আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আবারও ঢাকনা খুলে দিলাম। আমি মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম। দেখুন জলটা অনেকটা টেনে নিয়েছে, মানে কমে গেছে। এবার দিয়ে দিচ্ছি ডিম, মানে ডিমটা ভেজে রেখেছিলাম যে ভুজিয়া, সেটাই দিয়ে দিলাম। ডিম দিয়ে আবারও নাড়াচাড়া করছি। খুব বেশি এখনও জলটা শুকায়নি। নাড়াচাড়া করে আমি আবারও একটু ঢেকে দেব। আমি ডিম দিয়ে ভালো করে নেড়ে দিলাম। আবারও তিন মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। তিন মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে নিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেছিলাম। ডালটা যখন ঢেকে দিয়েছি, আমি ঢাকনা খুলে আবারও ভালো করে একটু নেড়ে দিলাম। এবার দিয়ে দিব ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়েই আমার রান্নাটা নামিয়ে নেব। এবার ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি দিয়ে আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মুসুরির ডালের চচ্চড়ি বা হাতে মাখা মুসুর ডাল। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।